স্বাগতম তথ্য তরণীর আরেকটি নতুন পর্বে। আমরা প্রতিদিন আপনাদের কাছে এমন সব ঘটনা উপস্থাপন করতে সচেষ্ট হই যা আপনাদের মনকে কৌতূহলী করে তোলে। আজকের পর্বে আমরা গভীরভাবে আলোচনা করব এমন একটি ভয়াবহ ঘটনা নিয়ে যা ফ্লোরিডায় এই বছর ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছিল, আর তা হল flesh eating bacteria বা মাংস খেকো ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব। কিভাবে এই ব্যাকটেরিয়া ছড়াচ্ছে, এর ভয়াবহতা কতটুকু এবং এটি আমাদের ভবিষ্যতের জন্য কি ইঙ্গিত দিচ্ছে, আজকের ভিডিওতে এই সব বিষয়ে বিশদ আলোচনা করব আমরা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। মাংস খেকো ব্যাকটেরিয়া কি? অনেকেই হয়তো এই নাম শুনে ভাবছেন এটি কোনো একক ব্যাকটেরিয়া। আসলে তা নয়। মাংস খেকো ব্যাকটেরিয়া বলতে আমরা এমন একদল ব্যাকটেরিয়াকে বুঝি যারা ত্বকের টিস্যু বা কোষকে দ্রুত ধ্বংস করতে পারে। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক এবং পরিচিত প্রজাতি হল ভাইব্রিও ভালনিফিকাস। এটি এমন একটি ব্যাকটেরিয়া যা সাধারণত উষ্ণ লবণাক্ত এবং আধা লবণাক্ত পানিতে বাস করে। এই ব্যাকটেরিয়া যদি কোনোভাবে আপনার ত্বকের কাটা অংশ বা ক্ষতস্থানে প্রবেশ করতে পারে, তাহলে এটি শরীরের গভীরে ছড়িয়ে পড়ে এবং ত্বকের গভীর টিস্যুকে ধ্বংস করতে শুরু করে। সবচেয়ে বিপজ্জনক হল সংক্রমণের গতি এত দ্রুত যে অনেক সময় চিকিৎসা নিতে নিতেই অনেক দেরি হয়ে যায়। প্রাথমিক পর্যায়ে এর চিকিৎসা না করলে মৃত্যুও ঘটতে পারে। দু হাজার চব্বিশ সালে ফ্লোরিডায় এই ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব অতীতের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি দেখা যাচ্ছে। এর পেছনে মূলত বেশ কয়েকটি বড় কারণ রয়েছে। প্রথমত, জলবায়ু পরিবর্তন। ফ্লোরিডার মতো উপকূলীয় অঞ্চলে সমুদ্রের পানি ক্রমশ উষ্ণ হয়ে উঠছে। উষ্ণ পানি হল ভাইব্রিও ভালনিফিকাস ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য আদর্শ পরিবেশ। তাই পানির তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে এই ব্যাকটেরিয়ার সংখ্যাও দ্রুত বাড়ছে। দ্বিতীয়ত, সাম্প্রতিক সময়ে ফ্লোরিডায় ঘটে যাওয়া হ্যারিকেন এবং বন্যা। বন্যার সময় যখন পানি জনবসতিতে প্রবেশ করে, তখন এই ব্যাকটেরিয়াও মানুষের সংস্পর্শে চলে আসে। এমনকি কাটা অংশ বা ছোটখাটো ক্ষতের মাধ্যমে এটি অতি সহজেই মানবদেহে প্রবেশ করতে পারে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ুর দ্রুত পরিবর্তনের ফলে ভবিষ্যতে এই ধরনের প্রাদুর্ভাব আরও বাড়তে পারে। এটি শুধু ফ্লোরিডায় নয়, অন্যান্য উপকূলীয় এলাকাকেও প্রভাবিত করতে পারে। কি লক্ষণ দেখা যায়?
লক্ষণগুলো বেশ দ্রুত দেখা যায় এবং এগুলোকে অবহেলা করলে ভয়াবহ পরিণতি হতে পারে। সংক্রমিত স্থানে প্রথমে লালচে ভাব দেখা যায়। আক্রান্ত স্থানে তীব্র ব্যথা অনুভূত হয়, যা অনেক সময় সাধারণ কাটাছেঁড়া বা চোটের ব্যথার চেয়ে অনেক বেশি। আক্রান্ত ব্যক্তির জ্বর, ক্লান্তি এবং বমি হতে পারে। যদি দ্রুত চিকিৎসা শুরু না করা হয় তবে সংক্রমণ দেহের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। এতে অঙ্গহানি, এমনকি মৃত্যুও ঘটতে পারে। বিশেষজ্ঞদের মতে প্রথম চব্বিশ ঘন্টা এই রোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই লক্ষণ দেখা দেওয়া মাত্রই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সংক্রমণের হাত থেকে বাঁচার উপায় কি? কিছু সাধারণ সাবধানতা মেনে চললে এই ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। প্রথমত, যদি আপনার ত্বকে কোনো কাটাছেঁড়া, ক্ষত বা দাগ থাকে, তাহলে সমুদ্রের পানিতে যাওয়া থেকে বিরত থাকুন। এই ধরনের ক্ষতস্থানের মাধ্যমে ব্যাকটেরিয়া সহজেই শরীরে প্রবেশ করতে পারে। ফ্লোরিডার মতো বন্যাপ্রবণ এলাকায় বন্যার পানিতে হাঁটাচলা এড়িয়ে চলুন। কাঁচা সামুদ্রিক খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এই ব্যাকটেরিয়া সমুদ্রের প্রাণী, বিশেষ করে ঝিনুক বা শামুকের মধ্যে থাকতে পারে। শরীরে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দ্রুত স্থানীয় চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করুন। এই প্রাদুর্ভাব আমাদের জন্য একটি বড় বার্তা বহন করছে। এটি প্রমাণ করছে যে জলবায়ু পরিবর্তন কেবল পরিবেশ নয়, আমাদের স্বাস্থ্যকেও সরাসরি প্রভাবিত করে। উষ্ণ পানির কারণে শুধু মাংস খেকো ব্যাকটেরিয়া নয়, আরও অনেক জলজ ব্যাধির ঝুঁকি বেড়ে যাচ্ছে। তাই ব্যক্তিগত এবং সামাজিক স্তরে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। তথ্য তরণীর এই পর্বটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে লাইক দিন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।